محفوظ کر لیں ان لینڈ کے لوگ اس بات فرمایا کرتے تھے ہمارے کام کامیابی جب ہے جب ہمارے چل رہی محنت پیچھے چل رہی یہ کامیابی نہیں ہے اجتماع کی اجتماع کی کامیابی ہے کہ سو سال آگے محنت چل رہی ہو اور اجتماع کی شہرت سو سال پیچھے چل رہی تاجہ کا, کا تا تا اعلان کر دیں ہماری اجتماع کی کامیابی نہیں ہے کہ ہم اشتہارات چھاپ کے اجتماع کا اعلان کریں ہیں ہمارے اجتماع مجاہدہ چاہتا ہے اگر فرمایا کرتے تھے داعی کا مجاہدہ مجرو کی ہدایت کا ذریعہ بنتا ہے بے علیہ وسلم کی تیرہ سال بے قراری ہے تیرہ سال بے چیری ہے جو مدینہ منورہ کا اجتماع ہے یہ تیرہ سال مکے کی تکلیفیں ہیں مدینہ منورہ کا کھلنا یہ مکہ مکرمہ کی تکلیفیں مکہ مکرمہ کے حالات یہ بے قرار <سؤال> ہے جو سفایا ہیں جب داعی کا مجاہدہ بڑھتے بڑھتے ایک مطلوبہ سطح تک پہنچ جاتا ہے ان اللہ ایک مطلوبہ سطح ہے داعی کی مجاہدے کی جب داعی کا مجاہدہ بڑھتے بڑھتے اس مطلوبہ سطح تک پہنچ جاتا ہے اللہ تعالیٰ ہدایت کے فیصلے پر ہم جانتے وہ مجاہدہ کس کا پسند آ

سارے جانور سارے, سارے سارے انسان سارے بچے سب کو لے کر باہر مکلنے کی تیاری کر رہے تھے پانی کے واسطے ابھی تیاری چلی رہی تھی کا نے فرمایا نہیں اب آنے کی ضرورت نہیں ہے ہم نے باہر پر کا فیصلہ کرا ہم نے ایک ہی دعا سن کر ہم تو سب دعا کر کے نکل رہے تھے کون ہوتے تیرا نیک بندہ تھا کون تھا وہ جس کی دعا پر تم نے فیصلہ کیا ہے بارش کے برسانے کا اللہ تبارک و تعالی نے نبی کو وحی کی وہ ایک چھوٹی سی چیونٹی جس نے اپنے دونوں اگلے پیر اٹھا کر اللہ سے دعا مانگی تھی اللہ نے اس کی دعا پر بارش برسانے کا فیصلہ کیا دوستو ہم نہیں جانتے کس کی محنت پر اللہ تعالیٰ اجتماعیت کی قبولیت کا فیصلہ کرتا ہے اجتماعیت کی قبولیت کا فیصلہ کرتا ہے بس ہماری ذمہ داری ہے کہ ہر چھوٹا بڑا اپنی محنت کے اندر دل جائے سب سے قیمتی چیز نمبر دوسری چیز یہ آپ کا ملک یہ مجموع اجناس ہے سارا عالم اس میں ہے یوکے کا اجتماع یوکے کا اجتماع نہیں ہے یوکے کا اجتماع پورے عالم کا اجتماع یوکے کا اجتماع اس ملک کہ کہا جاتا تھا کہ اس ملک کا سورج کبھی ڈوبتا نہیں ہے مستقل رہتا ہے ایسی ہی محنف ہونی چاہیے کہ کہ ہدایت سورج یہاں سے ایسا نکلے سارے عالم کے لیے کہ پھر اندھیرا نظر نہ آئے ایسی محنت ہونی چاہیے এই জন্য হজরত একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই বাতটি ইংল্যান্ডের লোকেরা ভালোভাবে মনে রাখুক হজরত বলতেন আমাদের কাজের সফলতা তখনই যখন আমাদের কাজের মেহনত একশো বছর আগে চলবে আর খ্যাতি একশো বছর পিছনে চলবে এর উল্টোটা যেন না হয় যে খ্যাতি আগে চলছে আর মেহনত পিছনে চলছে এটা ইজতেমার কামিয়াবি নয় ইজতেমার কামিয়াবি হলো এই যে একশো বছর আগে মেহনত চলবে আর ইজতেমার খ্যাতি একশো বছর পিছনে চলবে আমরা তো সারা দুনিয়ায় ইজতেমার তারিখের ঘোষণা করে দিই আমাদের ইজতেমার কামিয়াবি এটা নয় যে আমরা পোস্টার ছাপিয়ে ইজতেমার ঘোষণা করব আমাদের ইজতেমা মুজাহাদা সংগ্রাম চায় হজরত বলতেন দায়ীর মুজাহাদা মাদউর যাকে দাওয়াত দেওয়া হচ্ছে হেদায়তের কারণ হয় এই অস্থিরতা হুজু আকরাম সাল্লু ওয়াসাল্লামের ১৩ বছরের অস্থিরতা ১৩ বছরের বেচাইনি যা মদিনা মুনাফ্বরার ইজতেমা এই ১৩ বছর মক্কার কষ্ট মদিনা মুনাফ্বরার উন্মোচন মক্কা মোকার্রমার কষ্ট মক্কে মোকার্রমার পরিস্থিতি এই অস্থিরতা হজরত বলতেন যখন দায়ের মুজাহাদা বাড়তে বাড়তে একটি কাঙ্ক্ষিত স্তরে পৌঁছে যায় আল্লাহর কাছে একটি কাঙ্ক্ষিত স্তর আছে দায়ের মুজাহাদার যখন দায়ের মুজাহাদা বাড়তে বাড়তে সেই কাঙ্ক্ষিত স্তরে পৌঁছে যায় আল্লাহ তাআলা হেদায়েতের ফয়সালা করে দেন আমরা জানি না সেই মুজাহাদা কোন স্তরে পৌঁছে যাবে আল্লাহ তাআলার কাছে আমাদের তো প্রত্যেকের মধ্যে এই আকাঙ্ক্ষা থাকা উচিত যে আমি তো ছোট মানুষ আমার কি হবে আরে আমি একা কী করতে পারি আমি কী করতে পারি মেশপাত শরীফের একটি রেওয়ায়ত আছে খুব জবরদস্ত রেওয়ায়ত আল্লাহতালা এক নবীকে ওহি করলেন এক নবী ইস্তিস্কার অর্থাৎ বৃষ্টির জন্য দোয়া করলেন বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল বৃষ্টি কি হয়ে গিয়েছিল বন্ধ আব যখন ইস্তিস্কার জন্য দোয়া করতে যাওয়া হয় তখন সমস্ত কমকে নিয়ে বাইরে বেরোনো সমস্ত যেন সমস্ত মানুষ সমস্ত বাচ্চা সবাইকে নিয়ে নবী বাইরে বেরোনোর প্রস্তুতি নিচ্ছিলেন পানির জন্য ইস্তিস্কার জন্য এখনও প্রস্তুতি চলছিলই আল্লাহ তালা বললেন না আব আসার দরকার নেই আমরা বৃষ্টি বসনে ফায়সালা করে দিয়েছি আমরা তো একজনের দোয়া শুনে বৃষ্টি ইয়া আল্লাহ আমরা তো সবাই দোয়া করতে বের হচ্ছিলাম কে সেই ন্যাক বান্দা ছিল কে ছিল সে যার দোয়ায় আপনি বৃষ্টি বসনে ফায়সালা করেছেন আল্লাহ তালা নবীকে ওহি করলেন সেই ছোট্ট একটি পিঁপড়া যে তার দুটি সামনের পা তুলে আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ তার দোয়ায় বৃষ্টি বৃষ্টিবর্ষণের ফয়সালা করেছেন আমার সম্মানিত বন্ধুরা আমরা জানি না কার মেহনতের ওপর আল্লাহ তালা ইজতেমার কবুলিয়াতের ফয়সালা করবেন ইজতেমার কবুলিয়াতের ফয়সালা আমাদের দায়িত্ব হলো এই যে প্রত্যেক ছোট বড় নিজের মেহনতের মধ্যে লেগে যাক সবার আগে দ্বিতীয় বিষয় এই আপনার দেশ এটি হল জাতিসমূহের সমষ্টি সারা বিশ্বের মধ্যে আছে ইউকের ইজতেমা ইউকের ইস্তেমা নয় ইউকের ইস্তেমা হল পুরো বিশ্বের ইজতেমা ইউকের ইস্তেমা পুরো বিশ্বের ইস্তেমা এমন সময়ও গিয়েছে যে বলা হত এই দেশের সূর্য কখনও অস্ত যায় না অবিরাম চলতে থাকে এমনই মেহনত হওয়া উচিত যে হেদায়তের সূর্য এখান থেকে এমনভাবে উদিত হোক সারা বিশ্বের জন্য যে পিন্নে কখনো কোথাও অন্ধকার দেখা না যায় এমন মেহনত ইউকেতে হওয়া উচিত সমস্ত জাতিগোষ্ঠীর সাথে মোলাকাত হওয়া উচিত সমস্ত দেশের উপর মেহনত সমস্ত আগত ব্যক্তিদের উপর মেহনত এমন ভাবে প্রত্যেক ব্যক্তির সাথে মোলাকাত হওয়া উচিত যে এখন বেরোবে এখান থেকে হেদায়তের সূর্য এখন আর কোথাও পুরী দুনিয়ায় আর কোথাও অন্ধ আমাদের উম্মতের উপর আজ আপনারা ইজতেমা পেয়েছেন আজ আমাদের চিন্তাভাবনার সিদ্ধান্ত নেবে যে ইজতেমাকে সফল করতে হবে নাকি ইজতেমাকে ব্যর্থ করতে হবে যদি আমাদের চিন্তা ব্যবস্থাপনার দিকে যায় যেমন ইজতেমার ময়দান কোনটি হবে কোন এলাকা ইজতেমা হবে ইজতেমার প্যান্ডেল কেমন হবে খাবারের কি ব্যবস্থা হবে থাকার কি ব্যবস্থা হবে পানির কি ব্যবস্থা হবে তাহলে ব্যবস্থাপনার সফলতা ইস্তেমার সফলতা নয় আজ আপ্তমা মিল হে আজ ফিক্র ফে গিয়ে اگر ہماری فکریں جاتی ہیں انتظامات کی طرف کون سا میدان اجتماع کا ہوگا کس حلقے کے اندر اجتماع ہوگا کیسا پنڈال اجتماع کا ہوگا کھانے کا کیا انتظام ہوگا رہنے کا کیا انتظام ہوگا پانی کا کیا انتظام ہوگا تو انتظامات کی کامیابی اجتماع کی کامیابی نہیں ہے بلکہ جن مقاصد کے لیے اجتماع کیا جا رہا ہے ان مقاصد کا حصول یہ اجتماع کی اصل کامیابی ہمارا اجتماعات ایسے ہونے چاہیے جیسے حضرات صحابہ رضی اللہ اجمعین کے اجتماعات ہوا کرتے تھے۔ جیسا اجتماع بدر کا اجتماع ہے جیسا اجتماع حندب کا اجتماع ہے جیسا اجتماع تبوک کا اجتماع ہے جیسا اجتماع فتنہ مکہ کا اجتماع ہے یہ ہیں حضرات صحابہ رضی اللہ اجمعین کے جمع ہونا یہ ہیں حضرات صحابہ رضی اللہ اجمعین تدین کے تقاضے کے لیے جمع ہونا اگر ایسے اجتماع ہمارے ہیں تو اجتماع سارے عالم میں پھیل جائے گی بروں যে উদ্দেশ্যগুলির জন্য ইজতেমা করা হচ্ছে সেই উদ্দেশ্যগুলি অর্জন করাই হল ইজতেমার আসল সফলতা আমাদের ইজতেমা কেমন হওয়া উচিত যেমন হজরত সাবরাদুল্লাহ আজমাইনদের ইজতেমা হতো যেমন বদরের ইজতেমা যেমন খন্দকের ইজতেমা যেমন তাবুকের ইজতেমা যেমন মক্কা বিজোর ইজতেমা এই হল হজরত সাবরাদুল্লাহ আজমাইনদের একত্রিত হওয়া এই হলো হজরত সাবরাদুল্লাহ আদালত আজমাইনদের দিনের প্রয়োজনে একত্রিত হওয়া যদি আমাদের ইজতেমা এমন হয় তাহলে ইজতেমা থেকে সারা বিশ্বে হেদায়ত ছড়িয়ে পড়বে সারা বিশ্বে শান্তি ও নিরাপত্তা ছড়িয়ে পড়বে সারা বিশ্বে সালামতি ছড়িয়ে পড়বে আমাদের ইজতেমা শান্তির বার্তা হবে সম্প্রীতির বার্তা হবে যদি আমাদের ইজতেমা তাদের পথ থেকে সরে যায় তাহলে সেটাও একত্রিত হওয়া হবে কিন্তু তা উতনা ফলপ্রসূ ও প্রভাবশালী হবে না যতটা এই হজরতদের পদ্ধতিতে একত্রিত হওয়া ফলপ্রসূ হবে সাহাবা রদিয়াল্লাহ তালোয়াজ আজমাইনদের প্রতিটি ইজতেমা থেকে আমরা শিক্ষা পাই আর হযরত সাহাবা রদিয়াল্লাহ তালাজ মাইন্দের প্রতিটি ইজতেমা থেকে আমরা ইজতেমা করার পদ্ধতি জানতে পারি সর্বপ্রথম ইজতেমা আপনি খন্দকের ইজতেমা দেখুন ইজতেমার মধ্যে কোনো আলোর ব্যবস্থা নেই প্রচণ্ড খুঁটা আছে কিন্তু খাবারের ব্যবস্থা নেই প্রচণ্ড ঠান্ডা আছে কিন্তু পড়ার ব্যবস্থা নেই শত্রু উপস্থিত আছে কিন্তু লড়াই করার ব্যবস্থা নেই সুরক্ষার জন্য খণ্ডক্ষণা হচ্ছে সামনে থেকে মক্কাবাসীরা অবরোধ করে রেখেছে পেছন থেকে বনুকুরাইজা বিদ্রোহ করেছে মাঝখানে হযরত সাহাবারা আছেন কিন্তু কথাটা ভালোভাবে বুঝুন এই হল আসল ইজতেমা যেখানে এমন পরিস্থিতিতে ইজতেমা করা হচ্ছে এমন পরিস্থিতিতে দিনের দাবি পূরণ করা হচ্ছে আপনারা দেখুন বদরের ঘটনা এখানে হজরত সাহাবা রবিউল্লাহ তালা আনহম আজমাইন আনসার ও মহাজিরদের চিন্তাভাবনা এক হয়ে গিয়েছিল বারবার হুজুর আকরম সলাল্লাহ আলহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতে থাকলেন বল কি করতে হবে প্রত্যেকবার মহাজিররা দাঁড়িয়ে যাচ্ছিলেন তারপর আল্লাহ রাসুল জিজ্ঞাসা করতেন কি করতে হবে আবার মহাজিররা দাঁড়িয়ে যেতেন আবার আল্লাহ রাসুল জিজ্ঞাসা করতেন কি করতে হবে আবার মহাজিররা দাঁড়িয়ে যেতেন এইবার আনসাররা বুঝে গেলেন যে আল্লাহ রাসুল তাদেরকেই জিজ্ঞাসা করছেন এই হলো আসল ব্যাপার কথাগুলো ভালোভাবে বুঝুন সবচেয়ে প্রথম বিষয় হল হজরত সাহাবা রজিয়াল্লাহ ত আজমাইন ব্যবস্থাপনার কারণে কাজ করতেন না ব্যবস্থা থাকুক বা না থাকুক যে দাবি পেশ করা হতো তাতে নিজেদেরকে মেহনতের উপর লাগিয়ে দিতেন তা বুক সামান্য দূরত্ব নয় মাদিনা মুনোয়ারা থেকে অনেক দূর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সওয়ারি ছিল সেই সওয়ারির সাথে আল্লাহর রসুল ছাড়া আরও দুইজন সওয়ার হতেন আল্লাহ রসুল পালা আসত তৃতীয় নম্বরে তখন তিনি সাওয়ার হতেন এতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল পায়ে হেঁটে চলতেন সাওয়ারির ব্যবস্থা ছাড়াই আমার সম্মানিত বন্ধুরা এই কারণে আমরা আজ থেকেই নিজেদেরকে ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেওয়ার পরিবর্তে মেহনতের ময়দানে লাগিয়ে দিই তারপর আমার সম্মানিত বন্ধুরা দ্বিতীয় যেই বিষয়টি আমাদের ইস্তেমাগুলিতে সবচেয়ে বেশি পাওয়া যায় তাহলে আমাদের পুরো এলাকার চিন্তাভাবনা এক হওয়া উচিত শয়তান সবচেয়ে প্রথম হামলা করে চিন্তাভাবনাকে বিক্ষিপ্ত করার জন্য চিন্তাভাবনাকে ভাগ করে দেয় কেউ এক কথা বলছে কি অন্য কথা বলছে চিন্তাভাবনা বিভক্ত হয়ে গেলে কাজও বিভক্ত হয়ে যায় যখন দাবি পূরণের জন্য বের হলেন তখন সবার আগে তিনি এটাই বলেছিলেন সামনে একটি দাবি ছিল শত্রু সাথে মোকাবেলা ছিল একটি বড় কাজের জন্য রওনা হচ্ছিলেন তখন সবার আগে এটাই বলেছিলেন যে যে ব্যক্তি নিকাহ করেছে কিন্তু রুখসতি হয়নি অর্থাৎ স্ত্রীর ঘরে আসেনি সে আমাদের সাথে যাবে না যে ব্যক্তি দেয়াল তুলে ফেলেছে কিন্তু ছাদ ঢালাই করেনি যে ব্যক্তি গর্ভবতী উটনি কিনেছে কিন্তু এখনো সে বাচ্চা প্রসব করেনি সে আমাদের এগুলি সবই মানুষের প্রয়োজন দৈনন্দিন জীবনে আসা প্রয়োজন দেয়াল তোলার পরেই সাথে সাথে ছাদ ঢালাই হয় নিকাহর পরেই সাথে সাথে রোগসতি হয় কিন্তু কি বলা হলো যেন মানুষ দৈনন্দিন প্রয়োজনের মধ্যে জড়িয়ে না পড়ে আর আমাদের মধ্যে তো অপ্রয়োজনীয় জিনিস ঢুকে যায় এই কথাগুলো ভালোভাবে বুঝুন শয়তান প্রথমে ভালো কাজ করতে দেয় না আর যখন ভালো কাজ করার সুযোগ আসে তখন সেই ভালো কাজকে উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে নামিয়ে আনার পুরো চেষ্টা করে উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে নামিয়ে আনার পুরো চেষ্টা করে কিতাবুল ওয়াসাউজ গ্রন্থে মিশকাতের লেখক একটি অধ্যায় লিখেছেন বাবুল ওয়াসাউজ এর ব্যাখ্যায় একজন ব্যাখ্যাকার খুব চমৎকার কথা লিখেছেন তিনি লিখেছেন যে মানুষের উপর শয়তান সর্বপ্রথম যে হামলা করে তা হলো কুফরের হামলা এতে সফল না হলে সে পরের হামলা করে আর তা হল বিদাতের হামলা এতেও সফল না হলে সে তৃতীয় হামলা করে আর তা হল কবিরা গুনাহের হামলা এতেও সফল না হলে সে চতুর্থ হামলা করে আর তা হল সগীরা গুনাহের হামলা এতেও সফল না হলে সে পঞ্চম হামলা করে আর তা হল মুবা কাজে মানুষকে জড়িয়ে দেওয়া যাতে এবাদতের সুযোগ না পায় যখন এতেও সফল না হয় তখন সে ষষ্ঠ হামলা করে আর তা হল উচ্চস্তর থেকে নিম্নস্তরে নামিয়ে আনা আমাদের কথা ভাববেন আমি পরশুদিন ইজতেমার ওপর এই ঘটনাটি বর্ণনা করেছিলাম যখন আপনি ভাবুন তো যখন একজন ব্যক্তি তার ব্যক্তিগত ইবাদতের জন্য ফজরের নামাজের জন্য দাঁড়াচ্ছে মিশকাত শরীফের একটি বর্ণনা আছে যে শয়তান তাকে এমনভাবে ঘুম পাড়ায় থাপ্পড় দিয়ে যেমন একটি ছোট শিশু রাতে জেগে উঠলে তার মা তাকে থাপ্পড় দিয়ে ঘুম পাড়িয়ে দেয় যখন একজন ব্যক্তি নিজের নামাজ পড়ার জন্য উঠছে তাহার উপর শয়তানের এই মেহনত তখন যারা পুরো এলাকায় নামাজ কায়েম করার জন্য দাঁড়াবে তাদের উপর শয়তানের কী মেহনত হবে সারা বিশ্বে দিনের চাহিদা পূরণ করার জন্য যারা দাঁড়াবে তাদের ওপর শয়তানের কি মেহনত হবে এই জন্য অপ্রয়োজনীয় জিনিস থেকে সর্বপ্রথম নিজেকে বাঁচিয়ে প্রয়োজনীয় কাজে নিজেকে নিয়োজিত করতে হবে আর সেই প্রয়োজনীয় কাজগুলো কি তা আমরা আপনাদের ইনশাআল্লাহ অবশ্যই বলব এই জন্য আমার সম্মানিত বন্ধু ও মুরব্বীগণ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল আমাদের মেহনত হজরত রাহমা বলতেন অবস্থার প্রভাব ছাড়া কোনো জিনিস অস্তিত্বে আসে না যতক্ষণ দাওয়াতের অবস্থা যতক্ষণ দাওয়াতের অবস্থা সমস্ত অবস্থার উপর গালিব না হবে ততক্ষণ কোনো জিনিস অস্তিত্বে আসবে না যারা চিন্তা করে আল্লাহ তাদের দিয়ে কাজ নেন যারা চিন্তা করে না আল্লাহ তাদের দিয়ে কাজও নেন না এই কথাটি ভালোভাবে বুঝুন আমরা আমাদের মেহনত এশিয়ানদের সামনে রেখে করব না যেমন বাংলাদেশের লোকেরা বাংলাদেশে মেহনত করছে এই পাশের লোকেরা পাশে মেহনত করছে এই হিন্দুস্তানের লোকেরা হিন্দুস্তানের উপর মেহনত করছে ইজতেমা হল সেই ইজতেমা যা হুজুর আকরম সল্লি আস্লাম মদিনা মুনাওয়ারাই করে দেখিয়েছেন বেলাল হাবশীর্লাহ তালান হু হুজুর আকরম সল্লাহ আলি ওয়াসাল্লামের ইজতেমায় আছেন সোহেব রুমিরদি আল্লাহ তালান হু হুজুর আকরম সল্লাহ আলহিহু আসাল্লামের ইজতেমায় আছেন সালমান ফার্সি রদি আল্লাহ তালান হো হুজুর আকরম সাল আলিহু আসাল্লামের ইজতেমায় আছেন উম্মত বানিয়েছেন হুজুর আকরম সল্লা আলহিহ ওয়াসাল্লাম কোন ফেরকা বা দল তৈরি করেন আমাদের ইজতেমা তখনই সফল হবে যখন আমাদের ইজতেমায় ইংল্যান্ডের ইজতেমায় ইউকের এর আমরা এশিয়ানদের চেয়ে বেশি আরবদের দেখতে পাব আমরা এশিয়ানদের চেয়ে বেশি অন্যান্য দেশের লোকদের দেখতে পাব এখানে স্থানীয় লোকেরা আমাদের চেয়ে বেশি দেখা যাবে আমরা সেই ইজতেমাকে কামিয়াবি মনে করব প্রত্যেক ব্যক্তির কাছে হেঁটে যেতে হবে প্রত্যেক ব্যক্তিকে অনুরোধ করতে হবে প্রত্যেক মুসলমানের উপর মেহনত করতে হবে এমন মেহনত আমাদের হাওয়া উচিত এই ইস্তেমার মধ্যে যে ইংল্যান্ডে বসবাসকারী কোনো একজন মুসলমানও যেন বাকি না থাকে যার সাথে আমরা ইজতেমার নিজবতে গিয়ে মোলাকাত না করেছি এক জন বাকি না থাকে এটাই আমাদের ইজতেমার কামিয়াবি আমাদের হজরতের কাছে একবার আমরা একটি দেশে গিয়েছিলাম সেখানে হজরতের কাছে লোকে না এলো বলতে লাগল হযরত আমরা ওলামাদের ইজতেমা করতে চাই কার ইজতেমা করতে চান ওলামাদের ইজতেমা করতে চান তো ইজতেমা করতে চাই ওলামাদের হজরত জিজ্ঞেস করলেন কবে করব ইস্তেমা ওলামাদের বলল হযরত কাল রাতেই করে নেব আজ পরামর্শ হচ্ছে ইজতেমা কবে করে নেবেন কাল রাতে হজরত বললেন ভাই পুরো শহরের কোরআন হাফিজদের জমা করা একদিনে কিভাবে করবে পুরো শহরের ইজতেমা আর এক শহরে কিভাবে জমা করবে একদিনে কিভাবে জমা করবে পুরো শহরের হাফিজদের তারা বলল হজরত ফোনের মাধ্যমে হজরত বললেন আমাদের ইজতেমা ফোনের মাধ্যমে হয় না আমাদের একত্রিত হওয়া তো পায়ে হেঁটে হয় ফোনের মাধ্যমে নয় পায়ে হেঁটে পায়ে হেঁটে গাষ্ট করে ইজতেমা সফল হয় এই জন্য হজরত একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই বাতটি ইংল্যান্ডের লোকেরা ভালোভাবে মনে রাখুক হযরত বলতেন আমাদের কাজের সফলতা তখনই যখন আমাদের কাজের মেহনত একশো বছর আগে চলবে আর খ্যাতি একশো বছর পিছনে চলবে তারপর আমার সম্মানিত বন্ধু মুরুব্বীগণ এর মধ্যে কয়েকটি খুব মৌলিক জিনিস আছে ইস্তেমার জন্য একটি তো হল সবচেয়ে প্রথম যে জিনিসটি আমরা আপনাদের সামনে রাখতে চাই তা হল দায়িত্বশীলরা এখন থেকেই নিজেদের সময়কে খালি করুন এখন থেকেই নিজেদের সময়কে কি করুন হ্যাঁ যতক্ষণ দায়িত্বশীলরা ময়দানে নামবেন না ততক্ষণ কোনো ফল সামনে আসবেন এটা আমাদের বদরে ময়দানে এটা আমাদের খন্দকে মিলতা আর খন্দ কি কি সবখানেই এটা মিলতা সিরাতে মুবারকের মধ্যে হজির আক্রম সাল্লিহাসম সবখানে কঠিন জায়গাগুলোতে নিজের লোকদের থেকে আগে থাকতেন শুধু খন্দ কি নয় সবখানেই খন্দকের মধ্যে একটি চট্টান চলে এলো হজরত সাহাবা বললেন ইয়া রাসুল আল্লাহ চট্টান চলে এসেছে ভাঙছে না তিনি বললেন আমি নামছি আমি নামছি আল্লাহ রাসুল কোদাল নিয়ে নামলেন একটি কোদাল মারলেন আলো বের হল দ্বিতীয় কোদাল মারলেন আলো বের হল তৃতীয় কোদাল সালমান দিলাত আনহু এটা দেখলেন ইয়া রাসুল আমি আলো দেখেছি সালমান তুমি দেখেছ জি হ্যাঁ বললেন এ সালমান প্রথম কোদালে আল্লাহ সমস্ত লাল এলাকা মুসলমানদের জন্য সমস্ত সাদা এলাকা মুসলমানদের জন্য সমস্ত বিশ্বের বিজয়ের সুসংবাদ আল্লাহ রসুল এভাবে দিচ্ছেন পুরনো কাজ করা সাথীরা নিজেদের এলাকায় মসজিদগুলোতে বেশি সময় দিই আমরা এই কথার সংকল্প করি যে যতক্ষণ আমরা এই চিন্তা নেব না ততক্ষণ ইজতেমা সফল হবে না যদি পুরনোরা ব্যবস্থাপনায় লেগে যায় তাহলে নতুনদেরও সেই একই চিন্তা হবে যা পুরনোদের ছিল আমার সম্মানিত বন্ধুরা সবচেয়ে প্রথম ইজতেমার যে দাবি এখন থেকে শুরু হচ্ছে এক বছর প্রায় আছে ইজতেমার মধ্যে ইনশাল্লা এর জন্য সবচেয়ে প্রথম যে আমাদের দাবি ইজতেমা থেকে শুরু হচ্ছে তা হলো পুরো ইউকেতে কোনো একজন মুসলমানও যেন এমন বাকি না থাকে পুরো ইউকেতে কোনো একজন মুসলমানও যেন এমন বাকি না থাকে যার আমরা ইজতেমার আগে আগে চার মাস আল্লাহর রাস্তায় না লাগিয়েছি এর জন্য দৃঢ় সংকল্প নিয়ে নিন দিলের উপর ভালোভাবে এর জন্য ইরাদা করে নিন আল্লাহর জন্য কোনো জিনিস কঠিন নয় আল্লাহর জন্য কোনো জিনিস আমরা তো ভাবছি এক বছর আছে এখনও এক বছরে প্রত্যেক মুসলমানের চার মাস লাগা যারা বরাবর অপঠিন জিনিস নয় একটি কবিলার লোক হুজুর আকরামের খেদমতে হাজির হলো সেই কবিলার লোকেরা হুজুর আকরামের কথা শুনল এখন সে নিজের কবিলায় ফিরে গেল নিজের কবিলে গিয়ে সকালে মেহনত শুরু করল নিজের কবিলে কবে মেহনত শুরু করল সকালে মেহনত শুরু করল কয়েক ঘণ্টার মেহনত কয়েক ঘণ্টার মেহনত এখনও আধা দিনও পার হয়নি পুরো কবিলার লোকেরা কথা কবুল করে নিল আর মসজিদ বানানো শুরু করে দিল যে কবিলা সকালে কুফের উপর ছিল সেই কবিলা সন্ধ্যায় মসজিদে নামাজ পড়ছিল হায়াতোস সাহাবার লেখক এই বাতটি নকল করেছেন ভাবুন তো যারা যখন কয়েক ঘণ্টার মধ্যে পুরো কবিলা পরিবর্তিত হতে পারে তাহলে কি পুরো এক বছরের মেহনাতে ইউকের প্রত্যেক মুসলমানকে চার মাসের জন্য লাগানো যাবে না তিন দিনের মেহনাত শুধু তিন দিনের মেহনাত আবু বকর রাদিয়াল্লাহওয়ানহুর তিন দিন মেহনাত করে আবু বকর রাদিয়াল্লাহানহু ইমানদারদের একটি দল তৈরি করে দিয়েছিলেন ইমানদারদের একটি জামাত তিন দিনের মেহনাতে আবু আনহু যখন বানিয়ে ফেললেন তখন কি আমরা তিনশো দিনে ইউকের লোকদের চার মাস লাগাতে পারব না কেম করতে পারব না এই জন্য আমার সম্মানিত বন্ধুরা দিলর ওপর বাতটি নিতে হবে যখন কোনো চিন্তা নিয়ে মানুষ দাঁড়ায় তখন আল্লাহর সাহায্য তার সাথে সামিল হয়ে যায় যখন মানুষ ইরাদা করে আলী রাদিয়াল্লাহ বলতেন কদম উঠানো তোমাদের কাজ কদম রাখানো আল্লাহর কাজ কদম রাখানো কার কাজ আল্লাহর এখন থেকে খুব দৃঢ়ভাবে ইরাদা করুন এ নয় যে আমরা একশো জামাত দেব পাঁচশো জামাত দেব হাজার জামাত দেব দুই হাজার জামাত দেব চার হাজার জামাত দেব ছয় হাজার জামাত দেব জামাতের সংখ্যা কিছুই নয় কোনো মুসলমান এমন বাকি না থাকুক যার উপর আমাদের মেহনাত না পৌঁছেছে এই কথার পুরোপুরি চেষ্টা হোক যে শতভাগ নামাজি তৈরি হোক প্রত্যেক মসজিদে এটাই আমাদের ইস্তেমার উদ্দেশ্য এমন মেহনত হোক প্রত্যেক এলাকায় যে শতভাগ নামাজি তৈরি হোক এমন মেহনত হোক প্রত্যেক এলাকায় যে শতভাগ মুসলমানদের ঘরে তালিম জিন্দা হয়ে যাক ইস্তেমার আগে আগে এমন মেহনত আমাদের প্রত্যেক ঘরে প্রত্যেক ব্যক্তির উপর হোক এমন মেহনত আমাদের প্রত্যেক ঘরে হোক যে প্রত্যেক ঘর থেকে মাস্তুরাতের জামাত আল্লাহর রাস্তায় সেহরোজার জন্য বেরিয়ে যাক প্রত্যেক মাস্তুরাত আল্লাহর রাস্তায় বের হোক ইস্তেমার আগে আগে আর এমন মেহনত আমাদের হওয়া উচিত যে শতভাগ মসজিদ মসজিদে নববীর ধাঁচে চলে আসুক ইজতেমার আগে আগে আমাদের কুরবানিকে বাড়াতে হবে এখন থেকেই যেমন যে ব্যক্তি রোজানা আড়াই ঘণ্টা মসজিদে দিচ্ছে সে সংকল্প করুক যে আমি রোজানা আট ঘন্টা মসজিদে দেব যে ব্যক্তি প্রতি বছর চিল্লা লাগাচ্ছে সে সংকল্প করুক যে আমি এবার ছয় মাস লাগাব যে ব্যক্তি প্রতিবার চার মাস লাগাচ্ছে সে সংকল্প করুক যে আমি স্টেমের আগে আগে দুইবার চার মাস লাগাব যতক্ষণ আমরা আমাদের কুরবানিকে বাড়াবো না ততক্ষণ মানুষের কাছে কটা পৌঁছাবে না আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই বয়ানাথ মিডিয়া থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনারা দেখেছেন হযরতজি সাহেব জাদা হজরত মাওলানা ইউসুফ বিন সাদ কান্ধালবি হাফিজাহুল্লার বয়ানের বাংলা অনুবাদ মাশাউল্লাহ আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে যাযাখায়ের দান করেন এবং হযরতের মূল্যবান কথাগুলো ওপর আমল করার তৌফিক দান করেন আমিন সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অনুবাদে ঊর্ধ্ব কমেন্টে দেওয়া থাকবে সেখান থেকে ঊর্ধ্ব শুনে নিলে ভালো হয় নিজামুদ্দিনের সহ সারা বিশ্বের হজরতগণের বয়ান নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন জাজাকামুল্লা খায়ের